নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শুক্র গ্রহ রাশি পরিবর্তন করছেন 2025-এ 21শে আগস্ট রাত্রির 1টা বেজে 25 মিনিটে শুক্র গ্রহ মিথুন থেকে কর্কট রাশিতে শুক্র গ্রহের এই পরিবর্তন। আর শুক্র গ্রহ যখনই কর্কট রাশিতে প্রবেশ করবেন, এই পরিবর্তন প্রেম, দাম্পত্য, অর্থভাগ্য, সৌন্দর্য, কর্মক্ষেত্রের বা তার কাজের জায়গার গভীর প্রভাব ফেলবেন। কোন রাশি পাবে ভাগ্যোন্নতি আর কাদের জন্য আসছে সতর্কতা, বিস্তারিত জানুন এই ভিডিওতে। রাশিফল অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট এবং বাকি সব রাশি প্রেম, অর্থ, কর্মজীবন ও স্বাস্থ্যের উপরে প্রভাব, সতর্কতা এবং কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন। শুক্র গ্রহ গোচর করছে 2025 অর্থাৎ Venus Transit 2025, সেই বিষয়ে আজকে জানাবো। 21শে আগস্ট 2025 শুক্র গ্রহ মিথুন থেকে কর্কটে প্রবেশ করছে। এই পরিবর্তন কাদের জন্য প্রেম, অর্থ, কর্মক্ষেত্র ও দাম্পত্যে সাফল্য বয়ে আনবে, আবার কাদের জন্য সতর্কতা বয়ে আনবে, সব বলবো বিস্তারিতভাবে। শুক্র গ্রহের গুরুত্ব অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে কি বোঝায়? শুক্র গ্রহ হচ্ছে প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, শিল্প, সঙ্গীত, সৃজনশীলতা ও দাম্পত্য জীবন, এই বিষয়গুলো শুক্র গ্রহের বিষয় বোঝায়। শুক্র গ্রহের গোচরের সময় আপনার 21শে আগস্ট 2025 রাত্রির 1টা বেজে 25 মিনিটে মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। রাশিফল অনুযায়ী প্রভাব, মেষ রাশি যারা রয়েছেন, এই শুক্র গ্রহের গোচরের ফলে মেষ রাশির ক্ষেত্রে ঘরে শান্তি ও ভালোবাসা বিরাজমান করবে। আপনি আপনার মাতৃস্থানীয় বা মায়ের মতো মায়ের আশীর্বাদ ও সহযোগিতা পাবেন। যারা ভাবছেন জমি বা বাড়ি এইসব ধরনের চিন্তাভাবনা করছেন, এই সংক্রান্ত কোনো সুখবর আপনি পেলেও পেতে পারেন। প্রেমে হবে মধুময় বা মধুর হবে প্রেম সম্পর্ক। সতর্কতা, বুকে সমস্যা, অর্থাৎ অনেক সময় দেখবেন বুকে ঠান্ডা লেগে জল জমে যায় বা সেই ধরনের সমস্যা, বুকে জল জমে যাওয়া ইত্যাদি সমস্যা, অর্থাৎ সতর্কতা, যদি সেই ধরনের কোনো সমস্যা অনুভব করেন অবশ্যই সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি যারা রয়েছেন, এই শুক্র গ্রহের ঘর পরিবর্তন গোচর আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। আপনাদের যারা বৃষরাশি রয়েছেন, আপনাদের নিজের সম্পর্কের ভাই বোনদের সাথে আপনাদের সেই সম্পর্ক আরও মধুর এবং উন্নত হবে এ সময়। আপনি যদি কোনো ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, এ সময় এই ভ্রমণ আপনার ভ্রমণ পরিকল্পনা সুফল হতে পারে। অর্থাৎ ভ্রমণ পরিকল্পনা আপনার যাচ্ছেন কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা আপনার বাস্তবে রূপ হতে পারে। টাকার যোগ আছে এই সময়, কোনো অর্থনৈতিক কোনো জায়গা থেকে টাকার একটা পাওয়ার ব্যাপার আছে, সেই টাকার যোগ রয়েছে। বা এই সময় দেখা যাচ্ছে যারা অবিবাহিত সেই ক্ষেত্রে বিয়ে বা প্রেমের প্রস্তাব আসতে পারে যারা বৃষরাশির জাতজাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন এই সময় আপনাদের অর্থপ্রাপ্তি ও অর্থ যখনই আপনার প্রাপ্তি যোগ ঘটে তখনই সঞ্চয় বৃদ্ধি হয়, তাই অর্থপ্রাপ্তি ও সঞ্চয় বৃদ্ধির একটা যোগ রয়েছে। সংসারে আনন্দ ও কোনো শুভ কাজ যদি আপনি মনে করেন করবেন, সেই শুভ কাজ আপনার হতে পারে। দাম্পত্য সুখ এ সময় আপনাদের মধ্যে বজায় থাকবে। প্রেম জীবনে তেমন পরিবর্তন নয়, প্রেম জীবন যেমন ছিল সেমনই থাকবে। প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু অতখানি পরিবর্তন আসবে না যারা মিথুন রাশি অর্থাৎ জেমিনি মিথুন রাশির জাতজাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শুক্রের গোচর আপনাদের জীবনে ব্যক্তিত্বে একটা আকর্ষণীয় দীপ্তি জ্বালাবে, অর্থাৎ ব্যক্তিত্বের মধ্যে একটা উজ্জ্বলতা আসবে। আপনার প্রেমের ক্ষেত্রে সাফল্য এবং যারা নতুন কোনো সম্পর্ক করতে চাইছেন সেই নতুন সম্পর্কর ক্ষেত্রেও নতুন সম্পর্ক আপনাদের এই সময় আসলেও আসতে পারে। যারা চাকরি করছেন বা কর্ম করছেন, যে কোনো কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং প্রমোশন অর্থাৎ পদ উন্নতির আপনার একটা সম্ভাবনা রয়েছে। যারা কর্কট রাশি রয়েছেন, সামাজিক যারা মেলামেশা করেন, সামাজিক ক্ষেত্রেও কিন্তু এখানে আপনার সম্মান, মর্যাদা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে যারা কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন। সতর্কতা ও উপদেশ: কর্কট রাশিতে শুক্র থাকায় আবেগ বেড়ে যাবে, তাই আবেগকে নিয়ন্ত্রণ করা জরুরি আছে। আর কর্কট রাশি জল বা বুক সম্পর্কিত যদি সেরকম সমস্যা হয়, সেই রোগে সচেতনতা থাকবেন। স্বাভাবিকভাবে যদি কোনো সমস্যা দেখা দেয় ডাক্তারের পরামর্শ নেবেন। সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্ক যেটা রয়েছে, সতর্ক হয়ে চললে আপনার জীবনে আরও বেশি সাফল্য আসবে। তাই আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আগামী আপনার যে শুক্র গ্রহ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ 21শে আগস্ট 2025 রাত্রির 1টা বেজে 25 মিনিটে মিথুন রাশি থেকে যে কর্কট রাশিতে প্রবেশ করছে, আর এই প্রবেশের ফলে কোন কোন রাশির ক্ষেত্রে ভালো, অর্থাৎ 2025 মিথুন থেকে কর্কট রাশিতে শুক্রের পরিবর্তন 21শে আগস্ট 2025 রাত্রি 1টা বেজে 25 মিনিটে মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ। এই পরিবর্তন আপনার কোন কোন রাশির জীবনে প্রেম, দাম্পত্য, অর্থভাগ্য, সৌন্দর্য, কর্মক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে, আর কোন রাশির ভাগ্যোন্নতি বা তাদের জন্য আসছে সতর্কতা, বিস্তারিত সে নিয়ে আলোচনা করলাম। তাই আজকে যে রাশিফলগুলো নিয়ে আলোচনা করলাম, মেষ, বৃষ, মিথুন, কর্কট আর অন্য অন্য রাশিদের ক্ষেত্রে একটু সতর্কতা দরকার আছে, প্রতিকার নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মাতার। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল 6টায় আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে নিজেদের দিন শুরু করুন। পঞ্জিকার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কখন শুভ মুহূর্ত অর্থাৎ অভিজিৎ মুহূর্ত, কখন রাহুকাল, দিনের তিথি, যমঘণ্ট ইত্যাদি জানতে পারবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল। রাশিফলে আপনারা জানতে পারবেন আজকের দিনটি রাশিফল যখনই আলোচনা করব আগামী দিন আগের থেকে সতর্ক হতে পারবেন। এছাড়াও দৈনিক শর্ট ভিডিও দেখুন, দৈনিকরাশিফল এক কথায় মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আজকের রাশিফল নিয়ে।